আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আপনাদের সাথে ভ্যানিলা পেস্ট্রি কেকের রেসিপিটি শেয়ার করার পর আমার কাছে অনেক রিকোয়েস্ট এসেছে চকলেট পেস্ট্রি কেকের রেসিপিটিও যেন শেয়ার করি। তাই আজকে আপনাদের জন্য চকলেট ময়েস্ট পেস্ট্রি কেকের রেসিপিটি একদম সহজভাবে দেখাবার চেষ্টা করেছি। চলুন রেসিপিটি দেখে আসি। প্রথমেই বাটার মিল্কটা তৈরি করতে হবে। এখানে রুম টেম্পারেচারের হাফ কাপ লিকুইড দুধের মধ্যে এক টেবিল চামচ ভিনেগার দিয়ে নেড়ে এটাকে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। এদিকে একটি চালনিতে ময়দা নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের এক cup plus one fourth cup, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ। কোকো পাউডার নিয়ে নিলাম হাফ কাপ, বেকিং পাউডার নিয়ে নিচ্ছি এক চা চামচ, তবে একটু উঁচু করে, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। চকলেট কেকে বেকিং পাউডার এবং বেকিং সোডা দুটাই ব্যবহার করতে হয়। মিশ্রণটাকে ভালো করে চেলে একটা সাইডে রেখে দিচ্ছি। দুটা ডিম লাগবে রুম টেম্পারেচারের, তাই ফ্রিজে থাকা ডিমকে এক দুই ঘন্টা আগে বের করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি সেই বাটার মিল্ক পুরোটাই, অর্থাৎ হাফ কাপ বাটার মিল্ক। তেল দিয়ে দিচ্ছি এক কাপের তিন ভাগের এক ভাগ। ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম এক চা চামচ। এখন একটি হ্যান্ড বিটারের সাহায্যে এটাকে বিট করে নিতে হবে একদম চিনিটা গলে যাওয়া পর্যন্ত, প্রায় দুই থেকে তিন মিনিট। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, এটা না দিলেও কোনো সমস্যা নেই। যখন মিশানো হয়ে গেছে চিনিটা, তখন তার মধ্যে সেই ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা দিয়ে দিব, তবে একবারে না, দু তিনবারে দিয়ে দিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে। এদিকে আমি ফুটন্ত গরম পানি করে নিয়েছি চুলার মধ্যে, আপনারা ওভেনও করে নিতে পারেন। আমার এখানে হাফ কাপের চেয়ে একটু বেশি ফুটন্ত গরম পানি লাগবে। ফুটন্ত গরম পানিটা প্রথমে হাফ কাপ দিয়ে দিচ্ছি, তবে একটু একটু করে দিয়ে মিশিয়ে নিতে হবে। আমার আরও দুই টেবিল চামচ ফুটন্ত গরম পানি এখানে লাগবে, আর পানিটা কিন্তু ফুটন্ত গরমই হতে হবে। এখন এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি, আর মিশ্রণটা কিন্তু অনেকটাই রানি হবে, মনে রাখবেন। এখানে আমি ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি হাফ কাপ প্লাস দুই টেবিল চামচ। মিশ্রণটা তৈরি হতে হতে ইলেকট্রিক ওভেনে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াসে উপরে নিচে তাপে ফ্যান বেঁকে দিয়ে দশ মিনিটের জন্য প্রিহিট হতে দিলাম। এদিকে একটি ট্রের মধ্যে বেকিং পেপার বিছিয়ে মিশ্রণটাকে আবার একটু স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ঢেলে দিতে হবে। আর স্প্যাচুলা দিয়ে যতটা সম্ভব এটাকে স্প্রেড করে দিতে হবে চারদিক দিয়ে, যেন উঁচু নিচু না থাকে। তারপরেও ট্রেটাকে এরকম তিন চারবার ট্যাপ করে নিয়ে ওভেনে দিয়ে দিব একশো সত্তর ডিগ্রিতে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর অবশ্যই চেক করে দেখবেন কেকটা হয়েছে কিনা। যেহেতু পাতলা করে কেকটা তৈরি করেছি, আমার এই কেকটা তৈরি হতে সময় লেগেছে বাইশ মিনিট। আপনারা একটা টুথপিকের সাহায্যে এটা চেক করে নেবেন, যখন ক্লিন আসবে তখন বুঝবেন কেকটা একদম পারফেক্টলি বেক হয়েছে।
একটি টাওয়াল বা সুতি কাপড় দিয়ে কেকটাকে ঢেকে ঠান্ডা হতে দিব প্রায় দুই তিন ঘন্টার জন্য। কেকের ভেতরের ফিলিংয়ের জন্য খুব সহজ একটি গানাশ তৈরি করব। তার জন্য হাফ কাপ লিকুইড দুধের মধ্যে দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ কোকো পাউডার দিয়ে চুলার আঁচটা একদম অল্প করে অনবরত নেড়ে নিতে হবে ছয় সাত মিনিটের মতো। নাড়তে নাড়তে যখন দেখবেন এটা কিছুটা ঘন হয়ে এসেছে তখন এটাকে নামিয়ে নিতে হবে। খুব বেশি ঘন করলে কিন্তু এটা নামিয়ে নেওয়ার পর আরও বেশি ঘন হয়ে যাবে। এরকম রানি অবস্থায় এটাকে নামিয়ে নিতে হবে। প্রায় দুই তিন ঘন্টা পর কেকটা পারফেক্টলি ঠান্ডা হয়ে গেছে। এখন আনমোল্ড করে নিচ্ছি, জাস্ট যেভাবে করতে হয়। চারদিক দিয়ে ছুরি দিয়ে একটু ওপেন করে নিয়ে পেপারটাকেও খুলে নিচ্ছি কেক থেকে। উপরের আবরণটা খুব আলতো করে একদম লাইটলি কেটে নিচ্ছি, তবে এটা কেটে না নিলেও সমস্যা নেই। এটা চকলেট ময়েস্ট কেক, পুরোটাই এত বেশি টেস্টি আর সফট যে এটা না কাটলেও সমস্যা নেই। তারপর যেহেতু পেস্ট্রি তৈরি করব একদম দোকানের প্রফেশনালদের মতো, তাই একটুখানি ওপেন করে নিচ্ছি। তারপর জাস্ট কেকটাকে সমান দুই ভাগে ভাগ করে এটাকে একটা সাইডে রেখে দিব। ক্রিম তৈরি করার জন্য বাটি এবং এই ব্লেডগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম তিরিশ মিনিট। তারপর বের করে যে পানিটা বের হয়েছে তা টিস্যু দিয়ে মুছে একদম ড্রাই করে নিতে হবে। থিকেন ক্রিম বা হুইপিং ক্রিম নর্মাল ফ্রিজেই ছিল, তারপর দশ মিনিট আগে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর এটা নিয়ে নিয়েছি, এখানে প্রায় দেড় কাপের মতো থিকেন ক্রিম নিয়ে নিয়েছি। একটি চালনির সাহায্যে চেলে নিতে হবে আইসিং সুগার চার টেবিল চামচের মতো। মিষ্টিটা আপনাদের ইচ্ছা, আর অবশ্যই আইসিং সুগারই ব্যবহার করতে হবে, নর্মাল চিনি দিলে হবে না। আইসিং সুগারটাকে ভালো করে চেলে নিয়ে তার মধ্যে আরও অ্যাড করে নিব তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ। অনেক বেশি স্টিফ আর সুন্দর হয় এই ক্রিমটা গুঁড়া দুধ দিলে। তারপর ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিতে হবে মিডিয়াম স্পিডে, আর কিছুক্ষণ অর্থাৎ দুই তিন মিনিট বিট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। তারপর এটাকে আবার বিট করে নিতে হবে আর দেখতে হবে এটা কতটুকু ক্রিমি হয়েছে। মিডিয়াম স্পিডে প্রায় ছয় সাত মিনিট বিট করে নিলেই যখন দেখবেন একদম ক্রিমটা এরকম স্টিফ হয়ে গেছে তখন বিটিং বন্ধ করতে হবে, ওভার বিট করা যাবে না। এখন ডেকোরেশনের পালা। একটি বেকিং পেপারের উপর একটু ক্রিম স্প্রেড করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেকের একটা পার্ট। হাফ কাপ পানিতে তিন টেবিল চামচ চিনি দিয়ে সুগার সিরাপ তৈরি করে নিয়ে তা এভাবে ভালো করে স্প্রেড করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি সেই ক্রিমটা। একটু বেশি পরিমাণে ক্রিম দিতে হবে যেহেতু এটা পেস্ট্রি কেক। আর ক্রিমটাকে স্প্রেড করে নিয়ে তার উপরে দিয়ে দিব সেই গানাশটা যেটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে। তবে সম্পূর্ণটা দিব না, বেশ কিছুটা গানাশ দিয়ে কিছুটা গানাশ আমি রেখে দিব ডেকোরেশনের জন্য। গানাশটা দিয়েও এটাকে স্প্রেড করে নিতে হবে। আর তার উপর দিতে হবে কেকের আরেকটি পার্ট যেটা কেটে রেখেছি। আর এই পার্টের উপরও দিয়ে দিচ্ছি সুগার সিরাপ পরিমাণ মতো, অর্থাৎ যতটুকু দেওয়া যায় একদম কেকটাকে ময়েস্ট করে সুগার সিরাপ দিয়ে উপরে আবার দিয়ে দিচ্ছি ক্রিম এবং সেটাকে স্প্রেড করে নিতে হবে।
উপরে ক্রিমটা স্প্রেড করে নিয়ে সাইডগুলোতে একটুখানি ক্রিম স্প্রেড করে নিতে হবে। তবে এখনই কিন্তু ফাইনাল ফিনিশিং দিব না, মোটামুটি একটু ক্রিম দিয়ে নিয়ে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। এদিকে আমি কিছুটা ডার্ক চকলেট শ্রেড করে নিচ্ছি। এরকম একটি শ্রেডারের সাহায্যে অথবা পিলারের সাহায্যেও কিন্তু আপনারা এই শ্রেডটা করে নিতে পারবেন। এই চকলেটগুলো আমার কেক ডেকোরেশনের কাজে লাগবে। কেকটা রেস্টিংয়ে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। বিশ পঁচিশ মিনিট পর বের করে নিয়ে আবার একটুখানি ক্রিম দিয়ে নিচ্ছি চারদিক দিয়ে, অর্থাৎ ফাইনাল ফিনিশিংটা দিচ্ছি। সবশেষে একটি প্লাস্টিক স্প্রেডারের সাহায্যে এটাকে আর একটু সুন্দর করে মসৃণ করে নিচ্ছি চারদিক দিয়ে। উপরে ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি শ্রেড করা চকলেটগুলো। দেখতেও সুন্দর লাগবে আর খেতে তো অবশ্যই ভালো লাগবে। চারদিক দিয়েও এভাবে চকলেটগুলো ছিটিয়ে দিতে হবে। সবশেষে একটু ক্লিন করে নিচ্ছি একটি টিস্যুর সাহায্যে। এখন পেস্ট্রি কেকগুলোকে পিস করে নিব, তবে অবশ্যই একটি স্কেলের সাহায্যে আগে প্রথমে মাপ দিয়ে নেবেন, তাহলে সমান হবে পিসগুলো, দেখতেও সুন্দর লাগবে। আর এখন কেটে নেওয়ার পালা। কুসুম গরম পানি দিয়ে একটা কাপড় ভিজিয়ে রাখবেন। প্রতিবার কেক কাটার পর ছুরিটাকে অবশ্যই সেই কাপড়টা দিয়ে মুছে দিতে হবে। একই রকমভাবে লম্বালম্বিও আমি কেকগুলোকে পিস করে নিচ্ছি। কিছুটা ক্রিম রেখে দিয়েছিলাম, একটি আইসিং ব্যাগের মধ্যে ক্রিমটা নিয়ে সেটাকে কেটে নিলাম। আর এদিক দিয়ে আমি একটি স্টার নজাল দিয়ে সেটাকে প্যাক করে নিচ্ছি। ঠিক এভাবে দুটা ব্যাগ দিয়ে করলে ফুলটা সুন্দরভাবে করা যায়। ওপেন স্টার দিয়ে আজকে এই ফ্লাওয়ারটা তৈরি করব, যেহেতু খুব সহজ একটি ডিজাইন করব। ফুলগুলো তৈরি করে নেয়ার পর যতটুকু চকলেট গানাশ রেখে দিয়েছিলাম সেটা একটা আইসিং ব্যাগে নিয়ে মাথাটাকে চিকন করে কেটে নিব। আর এটাকে এভাবে জিগজ্যাগ করে দিয়ে দিব ফুলগুলোর উপরে। দেখতে অনেক বেশি আকর্ষণীয় লাগবে। আর চকলেট কেক মানেই তো হচ্ছে ওভারলোডেড চকলেট, তাই না? সবশেষে সৌন্দর্য বর্ধনের জন্য দিয়ে দিচ্ছি চেরি। চেরিটাকে হাফ করে কেটে এভাবে জাস্ট ফুলের মাঝখানে দিয়ে দিলেই সুন্দর একটা লুক আসবে, একদম কেক শপের কেকের মতো। আর তৈরি হয়ে গেল আমার moist chocolate cake, chocolate pastry cake, যাই বলেন না কেন। অসম্ভব মজার এই ময়েস্ট চকলেট কেকটি আপনারা কোনো ডেকোরেশন ছাড়াও তৈরি করে খেয়ে দেখবেন কত মজা। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক পছন্দ হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি Urmi's Easy Recipe থেকে। ইনশাল্লাহ সামনে আরও সহজ কিছু নিয়ে হাজির হব আবারও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।